রোজার সাথে জীবনের নতুন অধ্যায় শুরু করেছেন তাহসান, আর অন্যদিকে মিথিলার সংসারে উঠেছে ভাঙনের গুঞ্জন। বরাবরই তারকা দম্পতিদের প্রতি ভক্তদের মনোযোগ একটু বেশি থাকে, আর তাহসান মিথিলা এমন এক জুটি ছিলেন যাদের প্রতি ভক্তদের আগ্রহটা আরও অনেক বেশি। সময়টা দুই হাজার সতেরো সাল। জনপ্রিয় ও ভক্তদের পছন্দের এই দম্পতি আলাদা হবার সিদ্ধান্ত নেন। এর দুই বছর পর কলকাতার সৃজিত মুখার্জিকে বিয়ে করেন মিথিলা। এরপর মেয়েকে নিয়ে কলকাতায় বসবাস শুরু করেন তিনি। তবে শোনা যাচ্ছে পাঁচ বছর না গড়াতে সৃজিত মিথিলার সংসারে ভাঙনের সুর বাজছে। তবে এমনও হতে পারে হয়তো বিষয়টা সাময়িক। বর্তমানে মিথিলা মেয়েকে নিয়ে বাংলাদেশেই আছেন। সৃজিতের পাশে দীর্ঘদিন ধরেই দেখা যাচ্ছে না তাকে। এমনকি মেয়েকে ঢাকার একটি স্কুলে ভর্তি করিয়েছেন এমন তথ্যও পাওয়া গেছে। মিথিলার এমন একা হওয়ার গুঞ্জন যখন হাওয়ায় ভাসছে, তখনই সম্পর্কে জড়ানোর খবর এলো তাহসানের। তাহসানের দ্বিতীয় বিয়ের খবরে তাই আরও একবার সংবাদের শিরোনামে এলেন মিথিলা। আরও একবার তার প্রতিক্রিয়া জানার চেষ্টা করলেন নেটিজেনরা। অবশ্য তাহসান রোজার বিয়ে নিয়ে কোনো মন্তব্য বা শুভেচ্ছা বার্তা জানাননি মিথিলা। যদিও বিয়ের দিন মেয়ে আয়রার সঙ্গে একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে দিয়েছিলেন তিনি, আর সেই ছবিও ঝড়ের গতিতে ছড়িয়ে পড়ে। এক পর্যায়ে ফেসবুক থেকে ছবিটি সরিয়ে নেন এই অভিনেত্রী। মিথিলা আর সৃজিতের মধ্যে দূরত্বের সৃষ্টি হয়েছে, সেটি সৃজিতের জন্মদিনে আরও বেশি স্পষ্ট হয়েছে। গত তেইশ সেপ্টেম্বর নির্মাতার জন্মদিনেও তার পাশে দেখা মেলেনি মিথিলার। সেই সৃজিতের জন্মদিনের সময় থেকে আলাদা থাকছেন দুজন। স্ত্রীর সঙ্গে দূরত্বের জন্য মেয়ে আয়রাকে খুব মিস করছেন এমন পোস্টও দিয়েছিলেন সৃজিত। বর্তমানে দুজন রয়েছেন দুই প্রান্তে, একজন বাংলাদেশে আর অন্যজন কলকাতায়। তবে কী কারণে তাদের মাঝে এই দূরত্ব সেটি অবশ্য স্পষ্ট কিছু জানা যায়নি। এর আগে তাহসানের সঙ্গে বিচ্ছেদের পর সৃজিতকে বিয়ে করায় নেটিজেনদের কম কটাক্ষ শুনতে হয়নি মিথিলাকে। তবুও সেসব কানে নেননি এই অভিনেত্রী। এবার তাহসানের বিয়ের খবরেও নতুন করে আলোচনায় এলেন মিথিলা। সেখানেও উঠে আসছে সৃজিতের সঙ্গে তার বিচ্ছেদের গুঞ্জন। দুই হাজার সতেরো সালে যৌথভাবে সম্পর্কের ইতি টেনেছিলেন এই দম্পতি। তবে বিচ্ছেদের পরও এতদিন একাই ছিলেন তাহসান। এর মধ্যে নতুন করে তার সম্পর্কের কোনো খবর পাওয়া যায়নি। তবে শনিবার সকাল থেকে ছড়িয়ে পড়ে এই সঙ্গীত শিল্পীর বিয়ের খবর। বেলা গড়িয়ে রাত নামতেই জানা যায় পারিবারিক আয়োজনে মেকওভার আর্টিস্ট রোজা আহমেদকে বিয়ে করেছেন তাহসান।